ব্রেকিং নিউজ, ২০২৬ শিক্ষাবর্ষে লটারির মাধ্যমে স্কুলে ভর্তির জন্য বয়সের জটিলতা নিরসন করা হয়েছে এবং নীতিমালা সংশোধন করে নতুন নীতিমালায় যে কোনো আসনে শূন্য আসনে ভর্তির জন্য বয়সের যে বিষয়টা ছিল সেটা বাদ দেওয়া হয়েছে এবং এই নীতিমালা অনুযায়ী যে কোনো ক্লাসে এখন থেকে আপনারা আবেদন করতে পারবেন। এজন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01914283328। এই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে মেসেজ দিন যে আমাদের মাধ্যমে আপনারা স্কুলে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন, তাহলে আমরা যে কোনো স্কুলে যে কোনো ক্লাসে আপনার সন্তানকে ভর্তি করাতে পারবো। এখান থেকে একটা বিষয় খেয়াল করুন, প্রথম শ্রেণীর জন্য কিন্তু বয়সের যে সীমা সেটা থাকছে, অর্থাৎ ৫ বছর থেকে ৭ বছর, কিন্তু অন্য অন্য শ্রেণীর জন্য এখন আর কোনো বয়সের সীমা থাকছে না। আপনি দ্বিতীয়, তৃতীয় যে কোনো শ্রেণীতে যে কোনো বয়সে আপনি আবেদন করতে পারবেন। এবং এই নীতিমালা কিন্তু আমাদের সরাসরি জাতীয় যে দৈনিক পত্রিকাগুলো রয়েছে সেখানে আপনারা খুব সহজেই সেইখানে আপনারা এই নীতিমালা যে জারি করা হয়েছে এই বিষয়ে সংবাদ আপনারা পাবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।